আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, তাই সকাল সকাল আমি আর অঙ্কিতা দুজনে মিলে শুরু করে দিয়েছি বাড়ির দরজায় আলপনা দিতে। আমি যতক্ষণে আলপনার আউটলাইনটা ড্র করে দিচ্ছি ততক্ষণে অঙ্কিতা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে যে কখন ওর টার্ন আসবে। মোটামুটি একটা ডিজাইন এঁকে তারপরে অঙ্কিতাকে ছেড়ে দিলাম। এরপর ও কিন্তু দেখো বাকি ডিজাইনটা ভরাট করছে এবং এটা করতে ও কিন্তু খুবই মজা আর আনন্দ পাচ্ছিল। এইভাবে আস্তে আস্তে একটু একটু করতে করতেই তো বাচ্চারা শিখে যায় সব কিছু, তাই না? এরপরে দেখো সামনে বাইরের দরজাতেও কিন্তু একটা আলপনার ডিজাইন এঁকেছিল, এটাও কিন্তু অঙ্কিতা বাকি অংশটা পূর্ণ করছে।
কয়েকদিন টানা বৃষ্টির পরে আজকে সকাল থেকে কিন্তু বেশ ঝলমলে রোদ রয়েছে, আর রোদ আছে বলে বেশ গরমও লাগছে কিন্তু। তাই এইটুকু করতেই কিন্তু একদম পুরো ঘেমে স্নান। চলো মোটামুটি আমাদের কিন্তু Alpna দেওয়ার কাজ কমপ্লিট। এরপরে কিন্তু পুজোর জোগাড় করতে হবে। কেমন হয়েছে ভিডিওটা বা আলপনাগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।